Hello everyone, good morning তোমাদের সবাইকে। তো গুড মর্নিং বলতে কি, এখন 12টা বাজবে, তো গুড আফটারনুনও হয়। তো এই যে আমি নীল পূজা করব আজকে ফার্স্ট টাইম, মানে কোনোদিনও করি না। মেয়ের যখন শরীর ভালো ছিল না না, তখন আমার ননদে বলেছিল যে এই পূজাটা করার জন্য, তো ভাবলাম না করি, সবাই যখন বলেছে তো করি। মুখ টুক ধোয়া শেষ আমার, তো শাড়ি টাড়ি পরে নিই। তোমাদের সবাইকে গুড ইভিনিং। তো নীল পূজার জন্য আমি এটা ফার্স্ট টাইম করছি। আর কেন কি আমার মেয়ের শরীর ভালো ভালো ছিল না, তখন আমার ননদে বলেছিল যে বৌদি তুমি এই পূজাটা করো, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আমি আমার দুইও মেয়ের জন্য করব, আমার জালও জায়ের মেয়ের জন্য করতে মানে করবে। তো আমি ভাবছিলাম দিদি তুমি না করে না, আমি তিনটা মেয়ের জন্য আমিই করব। বলেছে না আমিও করি, জুইয়ের তো শরীরটা ভালো থাকে না। আমি তোমার ইচ্ছা, না হলে তো আমি করতাম। কাকিমুনি আর মা তো সমানই না, দিদিও করবে আমিও করবো। তো চলো আমি রেডি টেডি হয়ে নিই, এখন 5টা বাজে, সন্ধ্যার আগে আগে পূজাটা করতে হয়। তো first
A few moments later.
আমি মিয়া এই যে আমি রেডি পূজা দেওয়ার জন্য। এই যে এটা না আমার অনেক বছরের পুরানা শাড়ি ছিল, ভাবলাম না পূজার সময় শাড়িটা পরে, একটু সাদাও ছিল, তো মানে পূজা দেওয়ার জন্য অনেক বছর আগে কিনেছিলাম, কয়েকবার পরেছি, অনেক দিন পরা হয় না, ভাবলাম না আজকে পরি। তো চলো পূজা উজা দিই। এসে পড়েছে, দেখো সব কিছু রেডি করলাম পূজা করার জন্য। এই যে আমাদের শিব না পূজা টুজা করা, এই যে যখন পূজা টুজা করবো।
Yes, ভাবিজি, তেল তেল।
হ্যাঁ, তুমি মোবাইলটা একটু ধরে দেবো না। তো বন্ধুরা ভিডিওটা ছাড়তে একটু আমার দেরি লেট হয়ে গেল। তো বন্ধুরা এই দেখো পূজাটা করছিলাম আমি, তো ফার্স্ট টাইম করছিলাম, আর তাই আমি মানে মাকে জিজ্ঞেস করে করে করছিলাম যে মা কী করবো না করবো। তো মা বলেছিল যে ফার্স্ট তুমি জল দাও, তারপর দুধ দাও, এরকম এরকম বলছিলো। তাই আমার থেকে দেখে দেখে আবার দিদি। তো বন্ধুরা এই যে পূজা করছে, আর এদিক দিয়ে আমার ননদে আর আমার মেয়ে এদিক দিয়ে ভিডিও করছে, আমার ননদে উপর থেকে ভিডিও করছে, বলছে বৌদি এদিকে তাকাও, আর মেয়ে বলছে মাম্মা এদিকে তাকাও। এই আমার শাশুড়িমা বলছে যে কোন দিকে তাকাবে মৌসুমি, কোন দিকে তাকাবে? আমি বলছি কর তোরা। আমি বলেছিলাম যে একটু আমাকে ভিডিও করে দিবি উমা, তারপরে দুজন পুরো রেডি ভিডিও করার জন্য, এদিকে মেয়েও করছে এদিকে ননদে করছে। তো আমি দিদিকে বলছি দিদি আসো দুজনে মিলে পূজাটা করি। তো আমিও দিদিকে বলছি তুমি জলটা ঢেলে নাও, আমি ওটা একটু ঢেলে দিয়েছি আমার দুই মেয়ের জন্য, জুহির জন্য। আমি খালি জুজু মিমি জুজু জুজু বলে না, আমিও জুজু জুজু বলি। তো আমার জুহি সোনাকে আমরা সবাই আদর করে জুজু বলি, আর খুবই মিষ্টি আমার সোনামনা। আর জানো বন্ধুরা, আমার তো একটা ইউটিউব চ্যানেল আছে, এটা vlogger mousumi। আমি আজ বলে দিলাম, তোমরা এখানে যেয়ে একটু দেখতে পারো। আর ওইখানে আমার সাথে জুহি খুব সুন্দর ভিডিও করে, আর খুব সুন্দর ভিডিও, মানে কি বলবো, খুবই সুন্দর ভিডিও করে। তো তোমরা প্লিজ ওখানে একটু যেয়ে দেখবে, খুবই তোমাদের ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলটাকে মানে তোমরা একটু সাপোর্ট, যদি তোমাদের যদি ভালো লাগে তো সাপোর্ট করে দিও তোমরা। তো এই দেখো উপর থেকে ভিডিও করছিল। আর এখন রোজটা দিন আমি ইউটিউবেও করব আর ফেসবুকেও করব। দেখি ভগবানের আশীর্বাদে ভালো যদি করতে পারি, তোমাদের সবার আশীর্বাদে যদি ভালো কিছু একটা কারোর জন্য আমি চাই। আমি তোমাদের বলেছিলাম আমি যে কোনো মানে কি বলবো একটু মানে অন্য মানে একটু আমি চাই যে একটু গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে, কিন্তু ভগবানের কি এরকম যে আমি মানে কিছু হয়ে উঠছে না আমার, যে কিছু কারোর জন্য কিছু একটা করবো, মানে এটা আমার হয়ে উঠছে না আর কি। আমি কয়েকদিন ভিডিও করতে পারছিলাম না, তাই একটু প্রবলেমের মধ্যে আমি আছি। সবার যে কেউ এটা খাবে না, কেউ এটা খাবে না, মানে ওই একটা না একটা থাকে আমাদের বাড়িতে। আর আমাদের সবার এই জিনিসটা অভ্যাস হয়ে গেছে জানো, সবার কে কী খাবে না খাবে আমরা এই জিনিসটাই দেখি যে কে কী খেতে পছন্দ করে, কে কী খেতে ভালোবাসে। সবসময় আমরা সবসময় মানে বড় ফ্যামিলি না, আমাদের না বড় ফ্যামিলি মানে আমার বিয়ের আগের থেকে আমরা বড় ফ্যামিলিতে মানে থাকতাম। আর ঠাকুরের আশীর্বাদে বড় ফ্যামিলি পেয়েছি, সবার সাথে একসাথে থাকাটা না খুবই মানে আমার তো বন্ধুরা বিশ্বাস করো, আমি না সবার সাথে থাকতে খুব ভালোবাসি। আর ঠাকুর না আমাকে এটাই দিয়েছে, আমার ফ্যামিলি মানুষ যে খুবই ভালো গো বন্ধুরা, সব কিছুতে খুব সাপোর্ট করে। যেরকম বলো যাই মানে মানে সব কিছুতে, মানে কি বলবো, সব কিছুতে তো সাপোর্ট করে, মানে এত সাপোর্ট করে, মানে তোমাদের কি বলবো। না হলে তো আর ভিডিও করা কি কোনোদিন আর লাগে যে দুটা বাচ্চাকে নিয়ে আমি ভিডিও করতে পারবো না গো। আমার ফ্যামিলি খুব ভালো, আর কোনো এসবে কোনো কিছু নাই যে ভিডিও করা করি, মানে এইসব কোনো, সবসময় ওরা সবসময় যাই করো না কেন ভালো কিছু করো। একটা মা না সন্তানের জন্য সব কিছুই করতে পারে, যে সন্তানের ভালোর জন্য, যে আমার বাচ্চার কী করলে ভালো হবে। আমি না যে যেটা বলে না আমি না তাই করি, যে আমার বাচ্চাটা কেন করে কী করলে পুরা সুস্থ হয়ে যাবে, কী করলে ভালো হয়ে যাবে। এই জিনিসটা মানে খুব মানে আমি খুব ইয়ে করি যে আমার বাচ্চা যেরকম সবসময় যেরকম ভালো থাকে। দেখো একটু মানে যাই হোক একটু শরীরটা যদি ওদের যদি খারাপ থাকে আমাদের কীরকম লাগে বলো তো। ওরা যদি না খায় শরীর টরীর, আমার মেয়ে দুটো যদি একটা বেলা যদি একটু না খায় না, আমার ভিতরটা যে কীরকম লাগে কী বলবো তোমাদের। ওনারা যদি একটা বেলা না খায় কীরকম যে লাগে ভিতরটা, মানে কী বলবো তোমাদের। এরকম প্রত্যেকটা মায়েরই এরকম লাগে, কিন্তু বাচ্চারা বড় হলে কিছুই বুঝছে না, কিছুই ইয়ে করে না, যে মানে কী বলবো। থাক, ওরা যদি সুস্থ থাকুক ভালো থাকুক সবসময়, মা হয়ে তো এটাই বলবো সবসময় তো ওদের ভালোর জন্য একটা মা, মানে বাচ্চাদের ভালোর জন্য মা ওরা কী না করতে পারে।
এইরকম সেম আমার মা ওরা আমাদের জন্য এরকম করেছে, ঠিক না? আমরা যদি এখন বড় হয়ে যদি আমার মার জন্য কিছু একটা করতে পারি, এটাতে আমি খুব ধন্য মনে করব। তাই যে এতটুকু চেষ্টা করছি বন্ধুরা, যে আমার মাকে যেরকম আমি ভালো রাখতে পারি বা ইয়ে করতে পারি, মানে অনেক কিছু আমি চাই যেরকম প্রত্যেকটা মা যেরকম এরকমভাবে ভালো থাকে। বড় মোনাটাকে দেখো, আমি বলছি, "মাম্মাম, তুই একটু আস না।" ও না, ও যা মর্জি তখন, ওর যেরকম মর্জি, মানে ওরকমই ও মানে শুনে। ওর যখন ভাল লাগবে আসবে, যখন ভাল লাগবে যাবে, মানে ওরকমই। আমি বলছি, "মাম্মাম, এদিকে আস না, একটু নমো টমো কর, ঠাকুরকে একটু প্রণাম কর।" তাই দিদি বলছে, "এদিকে আয় না জিয়া, জিয়া, এদিকে আয়।" তারপরে যে এই দেখো, এটা ধরছে, এটা ধরছে, এইসব করছে খালি মনে হয়।
क्या क्या करना पड़ता है। জিয়া, আমার আবার তুলিস না কিন্তু। তোকে কেমনে দাঁড়াই দিছি।
আমি তো একটু খেললামই না। জিগা মৌসুমী।
ও বলে খেলেই নাই।
খেললামই না। একটু খেলে নিতাম। তো পাপা দিয়ে কথা, মা দেখছো আমাকে নিয়ে
তো বন্ধুরা, আমাদের পূজা টুজা দেওয়া শেষ, তো ভাবলাম একটু বাজারে যাব। তো আমি আমার যা যাবো, যে পূজা টুজা তো আমাদের দেওয়া শেষ। তো বন্ধুরা, এই দেখো আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের গুরুদেব, এই যে লক্ষ্মী নারায়ণ মঙ্গলচণ্ডী ঠাকুর। আমাদের বাড়িতে সবসময় মঙ্গলচণ্ডী ঠাকুর মায়ের পূজা। তো আমাদের বাড়ি কয়েকদিন মানে আষাঢ় মাসের দিকে অনেক বড় করে মঙ্গলচণ্ডী পূজা করা হবে। জিয়ার যখন শরীর ভালো ছিল না, ওর পাপ্পা বলেছিল করার জন্য, তো করবে। তো বন্ধুরা, এই দেখো ঠাকুর ঘর আমাদের। যাইতাছি গাইস, এই যে আমার জামাই দোকানে।